সর্বশেষ যেই মানুষটাকে আল্লাহ পাক জান্নাত দিবেন, এই মানুষটাকেও আল্লাহ পাক 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। একদম সর্বনিম্নের জান্নাতের জন্য আল্লাহ পাক 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন। মুসনাদে আহমদের হাদিসের ভিতরে এসেছে, হাদিসের কিতাবে এসেছে, আল্লাহর নবী রহমতের নবী বলেন, এই মানুষটা দীর্ঘকাল কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে। আমল বলতে তার কিছু ছিল না, কিন্তু দিলের ভিতরে ঈমান ছিল। ঈমানটার কারণে আল্লাহ তারে জান্নাত দিবেন। কিন্তু যুবক, এমন ফুরা ফুরছে, আগুনে এমন ফুরা ফুরছে, তার কোনো বডি দেখা যায় না, কয়লার টুকরার মতো হয়ে গেছে। জাহান্নামের ভিতর থেকে শুধু আল্লাহরে ডাকে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম কই আল্লাহকে ডাকে। রব্বুল আলামিন তার ডাক শোনার পরও জবাব দেন না। আল্লাহ পাক জাহান্নামীর জাহান্নামের জবাব আল্লাহ দেন না, জাহান্নামীর ডাকের জবাব আল্লাহ দেন না। কবর জগৎ তোমাকে ডাকার জায়গা না, আল্লাহকে ডাকার জায়গা হলো দুনিয়ার জগৎ। মরার পরে তুমি যতই ডাকো, যতই কাঁদো, ভাইরা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কবরে পাশ দিয়ে যান, দেখেন কোরআনের তিলাওয়াত কবর থেকে শোনা যায়। জান্নাত পাবে কে? আল্লাহর কাছে হাজির হওয়ার, হাজিরা দেওয়ার ভয় যার কলিজায় থাকবে। জান্নাত পাবে কে? যে নিজের নফসানি খাহেশাতকে সর্বদা দাবায় রাখবে, নফসানি খাহেশাত থেকে বিরত থাকবে, তার ঠিকানা হবে জান্নাত। আর যে মানুষ নফসের খাহেশ মতো চলবে, আল্লাহর সাথে বা আল্লাহর কাছে হাজিরা দেওয়ার কোনো ভয় থাকবে না, তার ঠিকানা হবে জাহান্নাম। জান্নাত জাহান্নাম যে আল্লাহ রাখছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে কারো? জোরে বলেন, কোনো সন্দেহ নেই। পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক অসংখ্য জায়গায় জান্নাতের বিবরণ দিয়েছেন, জাহান্নামের বিবরণ দিয়েছেন। জান্নাত হলো শান্তির বসবাসের জায়গা, আর জাহান্নাম হলো কষ্টের জায়গা। একমাত্র দুনিয়া, যে দুনিয়ার জগতে শান্তি আর অশান্তির মিশ্রণ। দুনিয়াতে কখনো শান্তি, কখনো অশান্তি, কখনো সুখ, কখনো দুঃখ, এর মিশ্রণের নামই দুনিয়া। ইন্নামা আল উসরি ইউসরা, সুখে আসো চিরকাল সুখে থাকবা না, অচিরেই দুঃখ আসবে। দুঃখে আসো পেরেশানি হওয়ার কিছু নেই, অচিরেই আবার সুখ আসবে। দুনিয়ার বৈশিষ্ট্য। কিন্তু জান্নাতের বৈশিষ্ট্য হলো জান্নাতে শুধু সুখ আর সুখ, দুঃখ বলতে কোনো কিছুই জান্নাতে নাই। আর জাহান্নামের বৈশিষ্ট্য হলো খালি দুঃখ আর দুঃখ, খালি কষ্ট আর কষ্ট, সুখ শান্তির কোনো ব্যবস্থা নাই। ঠিক কিনা জোরে বলেন? এই হলো তিনটা জগতের পার্থক্য, বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে কি পরিমাণ নিয়ামত যে রাখছেন জান্নাতের জন্য, একটা হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক বলেন, জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামত আমি আল্লাহ রেখে দিয়েছি, এমন আরামায়েশের ব্যবস্থা আমি আল্লাহ রেখেছি, বান্দা কোনোদিন এই আরামায়েশ তুমি জীবনে কোনোদিন দেখো নাই, এমন আরামায়েশের কথা কোনোদিন তুমি শোনো নাই, এমনকি তোমার কল্পনাতেও এত আরাম আয়েশের কথা নাই। সুবহানাল্লাহ জোরে কন। জান্নাতের ভিতরে আল্লাহ পাক এত শান্তি রেখেছেন, এত আরাম আয়েশের ব্যবস্থা আল্লাহ রেখেছেন, বান্দা যখন যা কিছু চাইবে আল্লাহ তখনই তার সামনে তা হাজির করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। জান্নাতি শুধু মনের ভিতরে এরকম শুধু একটা আশা আসবে, হায়রে যদি এরকম পাইতাম, সাথে সাথে তার সামনে সেটা হাজির। মনের ভিতরে শুধু ভাব আসবে, যা চাইবে আল্লাহ তাই দিবে। এজন্য অনেক জান্নাতি জান্নাতে যাওয়ার পর যদি সে কোনো জাহান্নামী মানুষকে তুলে আনার আবদার করে, আল্লাহ এটাও সুপারিশ কবুল করবে। সুবহানাল্লাহ জোরে করুন। হাদিস শরীফে আল্লাহ নবী বলেন, একজন জান্নাতি মানুষকে জান্নাত দেওয়ার পর ওই মানুষটা জান্নাতে যাওয়ার পর শুধু জান্নাত পাইয়াও তার ভালো লাগবে না, জান্নাত পাইয়াও যেন তার ফানসা ফানসা লাগবে, মজা লাগবে না মজা। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ পাক সর্বশেষ যেই মানুষটাকে আল্লাহ পাক জান্নাত দিবেন, এই মানুষটাকেও আল্লাহ পাক 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। একদম সর্বনিম্নের জান্নাতের জন্য আল্লাহ পাক 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন। মুসনাদে আহমদের হাদিসের ভিতরে এসেছে, হাদিসের কিতাবে এসেছে, আল্লাহর নবী রহমতের নবী বলেন, এই মানুষটা দীর্ঘকাল কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলবে। আমল বলতে তার কিছু ছিল না, কিন্তু দিলের ভিতরে ঈমান ছিল। ঈমানটার কারণে আল্লাহ তারে জান্নাত দিবেন। কিন্তু যুবক, এমন ফুরা ফুরছে আগুনে, এমন ফুরা ফুরছে তার কোনো বডি দেখা যায় না, কয়লার টুকরার মতো হয়ে গেছে। জাহান্নামের ভিতর থেকে শুধু আল্লাহরে ডাকে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম কই আল্লাহকে ডাকে। রব্বুল আলামিন তার ডাক শোনার পরও জবাব দেন না। আল্লাহ পাক জাহান্নামীর জাহান্নামের জবাব আল্লাহ দেন না, জাহান্নামীর ডাকের জবাব আল্লাহ দেন না। কবর জগৎ তোমাকে ডাকার জায়গা না, আল্লাহকে ডাকার জায়গা হলো দুনিয়ার জগৎ। মরার পরে তুমি যতই ডাকো, যতই কাঁদো, ভাইরা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কবরের পাশ দিয়ে যান, দেখেন কোরআনের তিলাওয়াত কবর থেকে শোনা যায়। অন্তর চোখ দিয়ে তিনি দেখেন কবরের ভিতরে একজন মানুষ হাফেজে কোরআন, সে কোরআন তেলাওয়াত করে। জিজ্ঞেস করেন, বাইরে তুমি কি করো? কই কোরআন তেলাওয়াত করি। কবর থেকে তুমি কোরআন তেলাওয়াত করো? বাইরে সুবহানাল্লাহ, আজকে কতদিন যাবত? কই 10 বছর। তিনি সাথে সাথে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক তখন বলতেছে, হাফেজে কোরআন, কয় আল্লাহর ওলি, আমার 10 বছরের কোরআন তেলাওয়াত আপনি নিয়ে যান, আর আপনার একবার সুবহানাল্লাহ বলার সওয়াবটা আমারে দিয়া দেন। কেন রে যুবক, কেন কেন? কয় আমি যে 10 বছর যাবত কোরআন তেলাওয়াত করি, কবরে বিন্দু পরিমাণ কোনো সওয়াব লেখা হয় না, কারণ মৃত্যুর পর আর কোনো সওয়াব লেখা হয় না, আমলের কোনো হিসাব হয় না। দুনিয়ার উপরে তাইকা আপনি যে একবার সুবহানাল্লাহ কইছেন, এর সওয়াব আমার 10 বছর কোরআন তেলাওয়াতের চেয়ে হাজার গুণ বেশি। আমি সওয়াব পাই না, কিন্তু আপনার একবার সুবহানাল্লাহর সওয়াব বেশি। এজন্য বলি যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি শুনো। অবহেলায় দিনটা তুমি কাটায়ও না, অবহেলায় যৌবন কালটা তুমি কাটায়ও না, অবহেলায় অবহেলায় রাত দিন তুমি কাটায়ও না। চোখের সামনে দেখো কত যুবক যৌবনে কবরে চলে গেল, চোখের সামনে তাকাও কত খেলার সাথী কবরে শুয়ে রইল, চোখের সামনে তুমি দেখো লেখাপড়ার সাথী আজ কবরে শুয়ে রইছে। গতকালও যার সাথে তুমি হাসি মুখে কথা বললা, আজ তার মৃত্যুর খবর তুমি পাইছ। অতএব কখন কার কোন অবস্থায় মৃত্যুর ডাক আসে কেউ জানে না। বাইরের জন্য ওই মানুষটা কবরের এই জাহান্নামের ভিতর থেকে আল্লাহকে ডাকে, আল্লাহ ডাকে জবাব দেন না। জবাব দেন কখন? যখন দুনিয়ায় আল্লাহর ডাক দেয়। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, 70 বছর পর্যন্ত একজন মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনকে চিনল না। সে মূর্তির সামনে বসে বসে শুধু মূর্তিরে ডাকলো, ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু কইয়া ডাকলো। 70 বছরের ভিতরে একদিন মূর্তি তার ডাকে জবাব দিল না। একদিন তার মুখ থেকে ভুলে আল্লাহ পাকের একটা সিফাতি নাম তার মুখ থেকে বের হলো, ইয়া সমাদু। বলতে চেয়েছিল ইয়া সনামু, বলে ফেলছে ইয়া সমাদু। সমাদ শব্দ হলো আমার আল্লাহ পাকের একটা সিফাতি নাম। এই নামটা পবিত্র কোরআনের 30 পারার ভিতরে শুধু এক জায়গায় এসেছে, সেই জায়গা হলো সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ। সামাদ শব্দের অর্থ হলো, সামাদ নামের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। এত দামি, এত দামি এমন একটি নাম পবিত্র কোরআনে শুধু এক জায়গায়, এই নামটা তার মুখ থেকে ভুলে বের হলো। বলতে চেয়েছিল ইয়া সনামু, বলছে ইয়া সমাদু। সাথে সাথে আল্লাহ পাক তার ডাকে জবাব দিয়া কয়, লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি, বান্দারে কেন আমারে ডাকো, এই যে আমি আল্লাহ তোমার সামনে হাজির। মূর্তি পূজারী লোকটা আল্লাহ পাকের কুদরতি কদমে সাজদায় লুটায় পড়ে আর কয়, মালিক জীবন কাটায় দিলাম, ও মূর্তি ও মূর্তি কইয়া একদিনও মূর্তি জবাব দিল না। আজকে ভুলে একবার শুধু তোমারে ডাক দিছি, তুমি জবাব দিয়া দিছ। এজন্য আমি আপনি দুনিয়াতে যতবার আল্লাহরে ডাকি, আল্লাহ কিন্তু ততবারই আমার আপনার ডাকের জবাব দিতেছে। আল্লাহ কিন্তু সব ডাক শুনতেছে। হয়তো কোনো ডাকের জবাব আমরা দুনিয়াতে পাই, কোনোটা পাই না, কিন্তু কিয়ামতের ময়দানে আমল নামা দেইখা দেখব আল্লাহ আমার প্রতিটা ডাকের জবাব আল্লাহ আমল নামায় দিয়া দিছে। তখন কইব, মালিক আমার দুনিয়াতে যদি একটা ডাকও তুমি কবুল না করতা, সবগুলি ডাক যদি আজকে আমি আমল নামায় পাইতাম, আমি কত ভাগ্যবান ছিলাম, আমি কত ভাগ্যবান ছিলাম। এই বইলে চোখের পানি জড়ায় জড়ায় কানবে। এরে যুবক, কলিজাটা একটু নরম করে কথাগুলি শোনো রে যুবক। এত দূর থেকে এসেছি তোমাদের কাছে চাপাবাজি করার জন্য নয়, কিছু কথা বইলা যাই, দিলটা দিয়ে শোনো, একটু মনোযোগ দিয়ে শোনো। ওই লোকটা যখন হাজারো কোটি বার আল্লাহকে ডাকবে, আল্লাহ জবাব দিবেন না। শেষ পর্যন্ত তার শাস্তির মেয়াদ যখন শেষ হবে, তখন আল্লাহ জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও জাহান্নামের ভিতরে যায় ঢুকো, আমার একটা বান্দা কোটি কোটি বৎসর যাবৎ জাহান্নামে জ্বলতেছে, এইবার তার শাস্তির মেয়াদ শেষ হয়েছে, আমি আল্লাহ তারে জান্নাত দেওয়ার ইচ্ছা রাখছি, যাও যাও জাহান্নামের ভিতরে যায় তারে জিগাও সে কেন ডাকে। জিব্রাইল আমিন জাহান্নামের ভিতরে যায় তিনি ঢুকবেন, ঢুইকে তিনি দেখবেন আওয়াজ শোনা যায় কিন্তু মানুষ দেখা যায় না, মানুষ দেখা যায় না। আল্লাহকে বলবেন, মালিক আওয়াজ তো আমিও শুনতে পাই কিন্তু মানুষ তো দেখি না। আল্লাহ বলবে, জিব্রাইল দেখবা কেমনে, কারণ তার হাত পায়ের আর কোনো নমুনা নাই, আগুনে জ্বলতে জ্বলতে কয়লার টুকরা হয়ে গেছে, কোনো নিশানা নাই, কই মুখ কই হাত বোঝার কোনো সুরত নাই। তুমি বের হয়ে আসো। জিব্রাইল আমিন জাহান্নাম থেকে বের হয়ে আসার পর আল্লাহ পাক তার কুদরতি হাত মুবারক জাহান্নামের ভিতরে নিজেই ঢুকাইয়া দিবে। আল্লাহ তার হাতটা ঢুকাইয়া ওই মানুষটারে, কয়লার মতো মানুষটারে আল্লাহ তার হাতের তালুতে উঠাইয়া আবে হায়াতের পানি দিয়ে ধুইয়া আল্লাহ কইব, বান্দারে কেন তুই আমারে ডাকতেছ? জাহান্নাম আমাকে ডাকার জায়গা না, আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগৎ। উলামায়ে কেরাম তোরে কত করে বুঝাইলো, দাওয়াত তবলিগওয়ালারা তোরে কত করে নরম ভাষায় বুঝাইলো, ওই দিন তুই আমার ডাকে সাড়া দিলি না। মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন তোরে ডাকে নাই, আমি আল্লাহ তোরে পাঁচবার ডাকছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই আওয়াজটা তোর কানে একবার না দিনও পাঁচবার গেছে। ওই দিন যদি আমার ডাকে তুই জবাব দিতি, আজ আমি আল্লাহ তোর ডাকে জবাব দিতাম। এ বান্দা বল, কি হয়েছে বল। তখন কইব, মালিক আমারে তুমি জাহান্নামের নিচে ফালায় রাখছো আমার বদ আমলের কারণে, কিন্তু দুনিয়াতে আলেমদের মুখে শুনছিলাম তোমার নাম রহমান, তোমার নাম রাহিম। আল্লাহ ওই রহমান নামের খাতিরে দয়া করে একটু মায়া করো। আল্লাহ কইব, কেমন মায়া তুই চাস একটু ক।
কয় আল্লাহ আমারে জাহান্নামের নিচ থেকে উপরে উঠাইয়া জাহান্নামের দরজার কাছে যদি একটু রেখে দিতা। আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম। এইবার আল্লাহ পাক কইব, বান্দা যা, আমি তোর উপরে দয়া করলাম। জাহান্নামের নিচ থেকে উঠাইয়া আল্লাহ জান্নাতের গেটের পাশেই রেখে দিবে। আর আল্লাহ বলবে, বান্দা বল, এরপরে তুই আর কিছু চাইবি না? কয় না গো মালিক, ওয়াদা করলাম আর কিছু চাইবো না। এইবার কিছুক্ষণ পরেই আবারও আল্লাহকে ডাক শুরু করেছে, আল্লাহকে আবারও ডাক শুরু করেছে। আল্লাহ পাক তখন বলবে, বান্দা আবার কেন ডাক দিলি? কয় মালিক, আমারে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গা দরজার ফাঁস, এই পাশে রাখা যে কথা ওই পাশে রাখা এক কথা, ওই এটাও দরজার ফাঁস, এটাও দরজার ফাঁস। আল্লাহ দয়া করে তুমি আমাকে এই পাশে না রাইখা ওই পাশে তো রাখতে পারো। আপনারা বলুন তো, দরজার এই পাশ আর ওই পাশ বেশ কম আসেনি না নাই? একটা হলো জাহান্নামের ভিতর, আরেকটা হলো জাহান্নামের বাহির। এইবার আল্লাহ পাক কইব, বান্দারে, দরজার দুটোই দরজার ফাঁস, কিন্তু বেশ কম কদ্দুর, এটা তুইও বুঝোস, আমি আল্লাহ বুঝি। গোড়ায়া কইছ, ডাইরেক্ট না কই আল্লাহ আমারে জাহান্নামের বাহিরে দিয়া দাও, এই কথাটা ডাইরেক্ট না কইয়া গোড়ায় কইছ, ঠিক আছে, তুই না ওয়াদা করছিলি আর কিছু চাইবি না। তখন কান্দা কান্দা কয়, আল্লাহ তোমার নাম রহমান, তুমি রহিম, আমি তোমার দয়ার কাঙ্গাল। আল্লাহ বলবে, যা, আমি তোর উপরে দয়া করলাম। আল্লাহর মায়া লেগে দিব। যখনই কইব আল্লাহ আমি তোমার দয়ার কাঙ্গাল, আল্লাহ কইব যা, তোর দয়া করলাম, যা জাহান্নামের বাহিরে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কিন্তু ওয়াদা কর, কিন্তু ওয়াদা কর, আর কিছু চাইবি না। কয় মালিক ওয়াদা করলাম, আর কিছু চাইবো না, আর কিছু লাগতো না আমার, জাহান্নামের বাইরে আইসি আর কি লাগে। একটু পরেই তাকায় দেখবো ওই যে দেখা যায় জান্নাতের গেট, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া, এই নামগুলা দেখে সে আল্লাহকে আবার ডাক দিবে। আল্লাহ আবারও বলবে, বান্দা আবার কেন ডাক দিলি? কই মালিক, আমারে তুমি যেই জায়গায় রাখছো এখানে রাখা যে কথা, জান্নাতের গেটের পাশে রাখা এক কথা। ওই দেখছেন না কি কয়, আমারে যেই জায়গায় রাখছো এই জায়গাটাও জান্নাতও না, জাহান্নামও না, জাহান্নামের ভিতরেও না, জান্নাতের ভিতরেও না। তাহলে এখানে রাখা যে কথা, গেটের পাশে রাখা এক কথা। ওই আল্লাহ তুমি যদি দয়া করে আমাকে জান্নাতের গেটের পাশে রেখে দিতা। আল্লাহ পাক কয়, বান্দা আমি তো সব পারি, কিন্তু তুই না কইছিলে আর কিছু চাইবি না। কয় মালিক তোমার নাম রহমান, আমি তোমার দয়ার কাঙ্গাল।
আল্লাহ তখনও দয়া দেখায় কইব, যা তোরে জান্নাতের গেইটের পাশেই রেখে দিলাম। আল্লাহরও ইচ্ছা হইল তারে জান্নাত দিত, কিন্তু দৌড়ে না, কারণ আমল নাই, পুঞ্জি নাই, তো এক চান্সে না। গেইটের পাশে গিয়া আল্লাহ কবতে এবার ওয়াদা কর, আর কিছু চাইস না। কয় না না, আর কি চাওয়ার আছে, আর চাওয়ার আছে কি, আমার পুঞ্জি আছে নি, আমি কইতাম আমার জান্নাত দিয়া লাও, আমার তো পুঞ্জি নাই, কেমনে কইম আল্লাহ আর ওয়াদা ভাঙতাম না। এখন জান্নাতের গেইটের পাশে গিয়ে ওই এখন হে জান্নাতের ভিতরে কি আল্লাহ রাখছে, কি কি আল্লাহ রাখছে, এটা দেখার জন্য হে পাগল হয়ে গেছে। খালি খালি ছিদ্র খুঁজে, পথ খুঁজে, কোনো একটা ছিদ্র দিয়ে নিয়ে ভিতরে দেখা যায়। তখন আল্লাহ পাকের মানসা হইল তারে আল্লাহ জান্নাতের ভিতরটা একটু দেখাইব। এজন্য জান্নাতের গেটটা আল্লাহ এক পলকের জন্য খুললে দিবে। বাতাসে গেটটা খুললে দিছে, আর খালি একটা পলক তার নজর জান্নাতের ভিতরে পড়ছে, আবার গেট লাগিয়ে গেছে গা। এমনই পাগলই আল্লাহরে আবার ডাক শুরু করবে। তখন কইব, মালিক আমারে কি দেখাইছো, দেখি নাই, ভালো ছিলাম, দেখা তো পাগল হয়ে গেলাম। আল্লাহ তুমি আমারে কি দেখাইছো গো আল্লাহ, ও আল্লাহ আমার দেখার স্বাদ মিটছে না, একটা ফলক খালি দেখছি, আল্লাহ দেখার স্বাদ মিটছে না, একটু বালা করে দেখবার সুযোগ তুমি দিবাইনি। আল্লাহ কই কেমনে? কয় আমারে খালি একটু ভিতরে ঢুকবার সুযোগ দাও, আমি ঢুকিয়ে দেখেই দৌড় দিয়া বাইরে আইমু, থাকতাম না। আল্লাহ পাক কয় বান্দারি, এতক্ষণ না তুই কথা কইছিলি, ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না। কয় মালিক তোমার নাম রহমান, আমি তোমার দয়ার কাঙ্গাল। এই কথা বলতে আল্লাহ কই যা তোরে আমি দেখবার সুযোগ দিলাম, কিন্তু ওয়াদা ঠিক আছে নি, দৌড় দিয়া বের হইয়া আসবি, থাকবি না, দেখকেই বাইরে আইবি, সময় নিবি না। এই কথা আসত নিয়ে কোনো 100% এটা আর মিস হইত না। তখন আল্লাহ পাক কইব দেও গেটটা খুললে দেও। হে গেট খুলবার নমুনা দেখে ওই হে কোমরে বান দিছে শক্ত কইরা। হে নিয়ত বেশি সুবিধা না, নিয়ত হইল দেখবার কথা কইয়া যদ্দুর ভিতরে হামানি যায়। গেটটা খুললে দেওয়া মাত্রই হে এমন এক দৌড় মারছে, দেখা দেখি বাদ, খালি ভিতরে হামায়। আল্লাহ কই বাহ, এর দিন নিয়ত বলা নারী দিছে। আল্লাহ তোমাকে বান্দা থাম, কইতেই থামবে উঠছে, কাঁপতে উঠছে। কি রে, এটাই কথা ছিল, কথা কি এটাই আছিল, বাইর। তখন কিতা কয় শুনবানি, আল্লাহ তুমি আমারে বাইর করে দিবাই। আল্লাহ আমি বাইর করতাম কার লাগে, তুই তুই কইলে বাইরে আইবি। কই এখন যদি তুমি আমারে বাইর করে দেও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হইব। আল্লাহরে কয়, আল্লাহ পাক কয়, কিতা কইলে তুই? আমার ওয়াদা ভাঙ্গ হইব? আমি তোর সাথে কখন ওয়াদা করলাম? এতক্ষণ পর্যন্ত খালি তুই ওয়াদা করছো তার ভাঙছো, আমি ওয়াদা করলাম কখন আর ভাঙলাম কখন? আল্লাহ তুমি আমার সাথে ওয়াদা না করলেও মুমিন ইমানদারের সাথে কোরআনের ওয়াদা করেছ, যারে একবার তুমি জান্নাতে ঢুকাইবা আর বাইর করবায় না। সুবহানাল্লাহ, জোরে কন্যা, এটা তোমার ওয়াদা নি? সুবহানাল্লাহ। যত জায়গায় আল্লাহ জান্নাতের কথা বলেছে তত জায়গায় খালিদিনা ফিহা বলেছে। আল্লাহ বলেছে জান্নাতে যারে আমি একবার ঢুকাবো চিরকাল সে জান্নাতে থাকবে। জান্নাতীকে জাহান্নামে দেওয়া আল্লাহর কোনো আদত না। আদত হলো জাহান্নামীকে আল্লাহ জান্নাতে দেয়, কিন্তু কোনো জান্নাতীরে আল্লাহ আবারও জাহান্নামে দিছে এটা আল্লাহর আদত নাই। এজন্য আল্লাহ ওয়াদা করছে জান্নাতে আমার যে বান্দারে একবার ঢুকাইমু আর বাইর করতাম না, এটা আল্লাহর ওয়াদা। এই কথাটা ইয়াদ করে কয় এটা তুমি ওয়াদা করছো নি? আল্লাহ কয় এটা তো করছি, ঠিকই আছে। কয় তাহলে আমি তো কোনো না কোনো সুরতে ঢুকিয়া পড়ছি, এখন যদি তুমি আমাকে বের করে দাও তাহলে কিন্তু তোমার ওয়াদা ভাঙ্গা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কুদরতি মুস্কি হাসি হাসেন। আল্লাহ মুস্কি হাসে কয়, বান্দারে চালাকিটা তো কম করলি না, চালাকিটা তো তুই কম করলি না, কেমনে কেমনে ঢুকিয়া আবার আমারে আটকাও, আমারে আবার ফেসে ফেলাও। বা ঠিক আছে বান্দা, ওয়াদার খবর তো ঠিকই রাখছো, নামাজের খবর না রাখলেও, হ্যাঁ আমার ওয়াদার খবর ঠিকই রাখছো, নামাজের খবর আছিল না। এ বান্দা, যা তুই যা শুনছো ঠিক শুনেছ, আমি আল্লাহ কখনো ওয়াদা ভাঙ্গি না। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ কই যা কইছি ঠিকই কইছি, যা তুই যখন ঢুকিয়া পড়ছ আমি আল্লাহ তোরে আর বাইর করবো না, জান্নাত তোরে দিয়া দিলাম।